আচ্ছা, একটা প্রশ্ন আজকাল প্রায়ই শোনা যায়, মানে কেন যেন প্রেম বা ভালোবাসা থেকে মানুষ একটু একটু দূরে সরে থাকছে। এই ব্যাপারটা নিয়ে বিশ্বজিৎ রচিত একটা লেখা আমাদের হাতে এসছে। এখানে কিছু সম্ভাব্য কারণ আর একটা বেশ ইন্টারেস্টিং ছোট গল্পও আছে, নাম অপেক্ষার ভালোবাসা।
হুম।
লেখাটা একটু দেখলে বোঝা যায় ভরসার অভাব থেকে শুরু করে মানে ব্যস্ততা, এমনকি সোশ্যাল মিডিয়ার প্রভাব পর্যন্ত অনেক কথাই এসছে।
ঠিক।
আজকের আলোচনায় আমরা এই কারণগুলো একটু খুলে দেখব আর বোঝার চেষ্টা করব অপেক্ষার ভালোবাসা গল্পটা এই সময়ের ছবিটাকে ঠিক কিভাবে ধরছে। কি বলেন, শুরু করা যাক?
হ্যাঁ, বিষয়টা আসলেই ভাবার মতো। লেখাটা দেখুন, শুধু ব্যক্তিগত অনুভূতি বা মানে কষ্টের কথাই বলছে না, বরং বর্তমান সমাজ আর বাস্তব জীবনের যে চাপগুলো সেগুলোকেও সামনে আনছে।
ঠিক।
যেমন ধরুন, আজকের যুগের এই যে ইঁদুর দৌড়, এই জীবনে ভালোবাসা যেন অনেকের কাছে একটা ঐচ্ছিক ব্যাপার বা বলতে পারেন বিলাসিতার মতো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক।
হুম, এই কারণগুলোর মধ্যে আমার মনে হয় একটা বড় অংশ জুড়ে আছে ভয় আর বিশ্বাসের অভাব, মানে প্রতারিত হওয়ার ভয় কিংবা আগের কোনো সম্পর্ক থেকে পাওয়া আঘাত।
একদম।
এইগুলো মানুষকে নতুন করে কাউকে বিশ্বাস করতে বাধা দেয়, তাই না?
একদম ঠিক বলেছেন। যাকে আমরা ব্যর্থ সম্পর্কের মানসিক আঘাত বা ট্রমা বলছি, সেটা শুধু মন খারাপ না আসলে, ওটা একটা গভীর ক্ষত যা নতুন সম্পর্কের পথে প্রায় দেওয়াল তুলে দেয়।
ঠিক।
আর এর সাথে যোগ হয় এই যে ঠিক মানুষ খুঁজে পাওয়ার সমস্যাটাও। কে আসল, কে নকল, কার ওপর ভরসা করা যায়, এই দ্বিধাগুলো কিন্তু খুব বাস্তব আজকালকার দিনে।
আবার দেখুন, শুধু ভয় বা আঘাতই যে একমাত্র কারণ তা তো নয়, জীবনের যে অন্য দাবিগুলো সেগুলোও তো কম নয়।
হ্যাঁ হ্যাঁ।
কেরিয়ারের পেছনে ছুটতে গিয়ে সময় কোথায়? অনেকেই হয়তো ভাবেন আগে নিজে একটু প্রতিষ্ঠিত হই, তারপর তারপর সম্পর্কের কথা ভাবা যাবে।
হুম।
এর সাথে অর্থনৈতিক অনিশ্চয়তাও কি একটা বড় ভূমিকা রাখে? মানে ভবিষ্যৎ, দায়িত্ব, এই চিন্তাগুলো?
অবশ্যই রাখে। ভবিষ্যৎ গুছিয়ে নেওয়ার চিন্তা, দায়িত্ব নেওয়ার ভার, এসব ভাবনা সম্পর্ক থেকে অনেককে দূরে ঠেলে দেয়, এটা সত্যি। আর এই বাস্তবতার চাপটা আমার মনে হয় আরও বাড়িয়ে তোলে সোশ্যাল মিডিয়ার ওই দেখানো ঝলমলে কিন্তু হয়তো কিছুটা কৃত্রিম জগৎটা।
ও আচ্ছা, হ্যাঁ, তা ঠিক।
যেখানে দেখবেন সবাই দারুণ সুখী, দারুণ রোম্যান্টিক সম্পর্ক দেখাচ্ছে। সেই তুলনায় নিজের জীবনকে তখন বড্ড সাদামাটা মনে হতে পারে।
হুম।
ফলে প্রত্যাশা আর বাস্তবের মধ্যে একটা ফারাক তৈরি হয়, আর এই ফারাকটা মানুষকে আরও গুটিয়ে নেয়।
এই যে এতগুলো কারণের কথা আমরা আলোচনা করলাম, ভয়, ব্যস্ততা, সামাজিক চাপ, অর্থনৈতিক চিন্তা, এগুলোর একটা বেশ জীবন্ত প্রতিচ্ছবি কি আমরা অপেক্ষার ভালোবাসা গল্পের রুদ্রচরিত্রটার মধ্যে পাই?
খুব ভালো একটা সংযোগ তুলে ধরেছেন। রুদ্র চরিত্রটা দেখুন, মেহুলির সাথে পুরনো সম্পর্ক ভাঙার যে কষ্টটা, সেটা সে এখনও বয়ে বেড়াচ্ছে।
এটা পরিষ্কারভাবে ব্যর্থ সম্পর্কের ট্রমা আর ওই যে বিশ্বাসের অভাব, সেই দিকটা তুলে ধরে। সে নতুন করে সম্পর্কে জড়াতে ভয় পায়।
হ্যাঁ, পায় তো বটেই।
আবার তার অফিসের চাপ, ব্যস্ত জীবনযাত্রা, এটাও কিন্তু ওই সময় ও কর্মব্যস্ততা আর কেরিয়ার ফোকাসের একটা বাস্তব উদাহরণ, তাই না?
একদম। কিন্তু গল্পটার শেষে একটা অন্যরকম মোচড় আছে, তাই না? ওই যে ট্রাফিক জ্যামে আটকে থাকা অবস্থায় হঠাৎ একটা নতুন মুখের দিকে চোখ আটকে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তার স্নিগ্ধতায় মুহূর্তের জন্য হারিয়ে যাওয়া। এটা কিসের ইঙ্গিত দেয়? মানে এত ভয়, এত ব্যস্ততার পরেও কি আশা থাকে?
এখানেই তো গল্পটা আর প্রবন্ধের মূল সুরটা মিলে যায়। মনে হচ্ছে লেখক বলতে চাইছেন, মানুষ ভালোবাসা থেকে যতই দূরে সরে যাক বা ভয় পাক না কেন, ভালোবাসার অনুভূতিটা পুরোপুরি মরে যায় না।
হুম।
রুদ্রের শেষ মুহূর্তের ওই অনুভূতিটা হয়তো এটাই বলে, ক্ষত থাকলেও নতুন সম্ভাবনার দরজাটা একেবারে বন্ধ হয়ে যায় না। লেখাটির শেষে যেমন বলা হয়েছে, প্রেম কখনো হারায় না, শুধু সময় চাই একটু।
বাহ, সুন্দর লাইনটা। হয়তো সেই সঠিক সময় বা পরিস্থিতির প্রয়োজন হয়, অথবা নিজের ভেতরের কোনো বদলের অপেক্ষা থাকে। সুতরাং সব মিলিয়ে দেখলে বোঝা যায়, ভালোবাসা এড়িয়ে চলার যে প্রবণতা, সেটা আজকের সময় খুবই বাস্তব, আর এর পেছনে যথেষ্ট কারণও রয়েছে যা আমরা আলোচনা করলাম।
ঠিক।
তবে এর মানে কিন্তু এই নয় যে ভালোবাসার অনুভূতি বা তার সম্ভাবনাটাই শেষ হয়ে গেছে। বরং এই উৎসৃষ্টি আমাদের ভাবাচ্ছে যে মানুষ হয়তো এখন আরও ধীরে, মানে বুঝে, দায়িত্ব নিয়ে সম্পর্ক গড়তে চায়, বা হয়তো সেই সঠিক সময়ের অপেক্ষায় থাকে।
হুম, অভিজ্ঞতা মানুষকে নিঃসন্দেহে সতর্ক করে, হয়তো কিছুটা গুটিয়েও গেয়ে নিজেকে। কিন্তু রুদ্রর গল্পের শেষ দৃশ্যটা একটা প্রশ্ন রেখে যায় মনে। পুরনো আঘাত আর বর্তমানের এই সব চাপ সামলেও কি নতুন করে কিছু শুরু হতে পারে?
এটাই প্রশ্ন।
ভালোবাসা কি সত্যিই বাইরে কোথাও অপেক্ষা করে, নাকি আসল অপেক্ষাটা আমাদের ভেতরেই চলে সেই সঠিক মানসিক মুহূর্তটার জন্য? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।